Attention.
Bangladesh জিন্দাবাদ।
Salute. 1 2। Bangladesh জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ।
মুক্তিযুদ্ধ ও স্বাধীনতাকে পুঁজি করে ভুয়া মুক্তিযোদ্ধা সব ধরনের সুযোগ সুবিধা ভোগ করার অভিযোগ প্রায় শোনা যায়। ঠিক তার বিপরীতে অবহেলিত ও বঞ্চিত প্রকৃত মুক্তিযোদ্ধার কথাও উঠে আসে লোকমুখে। তারই একজন রাঙ্গুনিয়ার বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুন। যুদ্ধকালীন সময়ের সহযোদ্ধারাই জানাচ্ছেন সে কথা, সাথে জানাচ্ছেন ক্ষোভ। মোহাম্মদ হারুন মৃত্যুর আগ পর্যন্ত বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতির প্রাণপণ চেষ্টা করেও স্বীকৃতি জোটেনি। ফলে পাননি কোনো সুযোগ সুবিধা ও রাষ্ট্রীয় সম্মান। অভাব অনটনে, হতাশায় আর অভিমানে দিন কেটেছে তার। তবে চিরবিদায়ে রাষ্ট্রীয় স্যালুট না পেলেও গ্রামবাসীরা শেষ বিদায়ে জানালেন স্যালুট, দিলেন বীর মুক্তিযোদ্ধার সনদহীন স্বীকৃতি।
সে আমাদের সরে যাচ্ছে, তাকে আমরা শেষ শ্রদ্ধা জানাচ্ছি। Attention. Salute. 1 2। Bangladesh জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ।
1971 সালের কথা। টকবগে তরুণ মোহাম্মদ হারুন পাকিস্তানি হানাদার বাহিনীর নির্যাতনের ভয়াবহতার খবর পেয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন। পাকিস্তানি সেনাদের পরাজিত করতে মাইলের পর মাইল পাহাড়ি পথে হেঁটে প্রশিক্ষণে যান তিনি। যুদ্ধে জীবন বিপন্ন হওয়ার কথা জেনেও যুদ্ধে অংশ দেন টকবগে তরুণ মোহাম্মদ হারুন। যুদ্ধে আসলো বিজয়, পেল স্বাধীনতা। তবে দেশ স্বাধীন হওয়ার অর্ধশত বছর পার হলেও পাননি রাষ্ট্রীয় স্বীকৃতি। মৃত্যুর আগে হলেও তিনি বীর মুক্তিযোদ্ধার স্বীকৃতির জন্য প্রাণপণ চেষ্টা করেছিলেন, কিন্তু তাও জুটেনি। মুক্তিযোদ্ধা মারা যাওয়ার পর শেষ বিদায়ে গার্ড অব অনার দেওয়ার নিয়ম রয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধা হারুনের মুক্তিযোদ্ধা তালিকায় নাম না থাকায় গার্ড অব অনারও পাওয়া হয়নি। তবে রাষ্ট্রীয় গার্ড অব অনার না পেলেও গ্রামবাসীরা জানাজার আগে আনুষ্ঠানিকভাবে সম্মান জানিয়েছেন, স্যালুট দিয়েছেন, ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন, দিয়েছেন বীর মুক্তিযোদ্ধার সনদহীন স্বীকৃতি।
এই মুক্তিযোদ্ধাকে, বীর মুক্তিযোদ্ধাকে আমাদের গ্রামের শ্রেষ্ঠ সন্তান হিসাবে আমরা তাকে শ্রদ্ধা জানিয়ে একটা স্যালিউট জানাতে চাই।
অবশ্যই।
অবশ্যই অবশ্যই।
আপনারা কি মনে করেন? তাহলে আমরা আমাদের এই কি বলে জামাতের পর, জামাতের আগে সবাই মিলে আমরা বীর মুক্তিযোদ্ধাকে আমরা সালাম জানিয়ে শ্রদ্ধা জানাবো এবং মুনাজাতের মধ্যে তার আত্মার মাগফিরাত কামনা করেন, তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করেন, এই বক্তব্য আমি রাখতেছি।
18 এপ্রিল শুক্রবার সকাল 11টার দিকে চট্টগ্রামের রাঙ্গুনিয়া পৌরসভার সৈয়দবাড়ি এলাকায় মোহাম্মদ হারুনকে স্থানীয় মুক্তিযোদ্ধা ও গ্রামবাসীরা শ্রদ্ধা শেষে জানাজার পর দাফন করা হয়। এই সময় রাঙ্গুনিয়া থানার কয়েকজন পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। এর আগের দিন বৃহস্পতিবার রাত 10টার দিকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানা রোগে ভুগছিলেন মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুন।
জানাজায় অংশ নেয়া বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ ইউনুস বলেন, মুক্তিযোদ্ধা হারুনের সাথে ৭১-এ ভারতের মিজোরাম রাজ্যে দেমাগিরি এলাকায় প্রশিক্ষণের সময় দেখা হয়। পরে ৭১ সালের ১৬ ডিসেম্বর মেজর সুহানের সাথে গাইডার হিসেবে রাঙ্গুনিয়া কলেজ ক্যাম্পে আসেন তিনি। তিনি একজন প্রকৃত মুক্তিযোদ্ধা। স্বাধীনতার অর্ধশত বছর পার হলেও প্রকৃত অনেক মুক্তিযোদ্ধার স্বীকৃতি পাননি। তাদের মধ্যে একজন মোহাম্মদ হারুন। টাকা পয়সা না থাকায় তিনি শেষ সময়েও স্বীকৃতি পাননি বলে অভিযোগ করছেন সহযোদ্ধারা। তারা বলছেন, এটা আমাদের জন্য লজ্জার। হারুনের মতো অনেক মুক্তিযোদ্ধা স্বীকৃতি না পেয়ে নীরবে চোখের পানি ফেলেছেন, কষ্টে জীবন পার করেছেন, হতাশা আর অভিমান নিয়ে বিদায় নিয়েছেন।
রশিদ একজন প্রকৃত মুক্তিযোদ্ধা ও ইন্ডিয়ান দামাগিরতুন ভুটান সৈন্য লইয়ে কলেজের মাঠের নামে। সেখান থেকে আমি আমার ডিউটি যখন ছিল ইয়াতে মুক্তিযোদ্ধাকালীন শুক্রবার দিন আমার ডিউটি ছিল গবদা গেটে, তখন সে ওদিক থেকে অস্ত্র নিয়ে আমার সামনে আসে, আমার আজাজি করে, তারপর সেখান থেকে তালা কথাবার্তা সে থানা রাঙ্গুনিয়া থানার দিকে চলে আসে। উনি অক্সিলারি মুক্তিযোদ্ধা এবং ও মুক্তিযোদ্ধা স্বীকৃতি দেওয়ার জন্য আমি উপজেলাতে বাছাই কমিটিতে আমি গেছিলাম, বাছাই কমিটিতে আমি বলছি, সেইখানে হয়তো ওনার খুব গরিব ছিল, খুব নিডি ছিল, তার টাকা পয়সা ছিল না, তার কাছে মনে হলো দাবি দাবা করছিল, সেই দিতে পারে দাবি অনুযায়ী দিতে পারে না বলে তার মুক্তিযোদ্ধা তার স্বীকৃতি হয় নাই। এভাবে অনেক মুক্তিযোদ্ধা হয়েছে এই রাঙ্গুনিয়াতে, কিন্তু অরিজিনাল মুক্তিযোদ্ধাটা তার স্বীকৃতি পায়নি। মোহাম্মদ হারুন রশিদ বীর মুক্তিযোদ্ধা।
মুক্তিযোদ্ধা খায়রুল বশর মুন্সি বলেন, অনেক মুক্তিযোদ্ধা বলেছেন ও সাক্ষী দিয়েছেন হারুন ৭১-এ যুদ্ধে গিয়েছিলেন, সনদ না থাকায় তার স্বীকৃতি মেলেনি। তার স্বীকৃতির জন্য অনেক চেষ্টা করেছি। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ নাজিমুদ্দিন বলেন, মুক্তিযোদ্ধার স্বীকৃতি না পেয়ে অনেকটা মনোকষ্ট ও অভিমান নিয়ে নীরবে চলে গেছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হারুন। আমরা তাকে আমাদের গ্রামের শ্রেষ্ঠ সন্তান হিসেবে স্যালুট জানিয়ে গ্রামবাসীরা শেষ বিদায় দিয়েছি, স্যালুট দিয়েছি, সম্মান দিয়েছি। আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, রাঙ্গুনিয়া 24।
একজন মুক্তিযোদ্ধার আজকের মৃত্যুর কারণে আমাদের শেষ হয়ে যাচ্ছে, তাকে আমরা শেষ শ্রদ্ধা জানাচ্ছি। Attention, salute, 1 2, Bangladesh জিন্দাবাদ।
বাংলাদেশ জিন্দাবাদ।